primaryrecruitment সংক্রান্ত আরও একটি বড় আপডেট উঠে এসেছে। দেখুন, দু হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরুর আগেই একটি নতুন আইনি জটিলতা তৈরি হয়েছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টে একটি নতুন মামলা দায়ের করা হয়েছে, যেখানে নিয়োগের নিয়মে একাডেমিক স্কোরের বৈষম্য তুলে ধরা হয়েছে। মামলাকারীদের অভিযোগ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও দু হাজার ষোলো সালের পুরনো গ্যাজেট অনুসরণ করে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, যার ফলে পুরনো সিলেবাসের চাকরি প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অভিযোগটা কী ছিল না, মূল সমস্যাটি ছিল একাডেমিক স্কোরের বিভাজন নিয়ে। বর্তমানে যে পদ্ধতিতে একাডেমিক স্কোর গণনা করা হয়, তাতে নতুন সিলেবাসের প্রার্থীরা অনেক বেশি সুযোগ পাচ্ছে। অন্যদিকে পুরনো সিলেবাসে পড়াশোনা করা প্রার্থীদের প্রাপ্ত নম্বরের শতাংশ কম হওয়ায় তারা প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে পড়েছে। এই বৈষম্য দূর করার জন্যই মূলত এই মামলা দায়ের করা হয়েছে। মামলাকারীদের দাবি, এটি একটি ন্যায্য নিয়োগ প্রক্রিয়ার পরিপন্থী। মামলাকারীদের প্রধান দাবিগুলো কী? এই আইনি লড়াইয়ের মাধ্যমে চাকরি প্রার্থীরা কয়েকটি সুনির্দিষ্ট দাবি পেশ করেছে। তাদের প্রধান দাবিগুলি হলো, টেটের ওয়েটেজ বৃদ্ধি করতে হবে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট পরীক্ষার নম্বরের গুরুত্ব বা ওয়েটেজ বাড়াতে হবে। দু নম্বর কি না, এক একাডেমিক স্কোরের নর্মালাইজেশন। একাডেমিক স্কোরে যে বৈষম্য রয়েছে তা দূর করার জন্য একটি নর্মালাইজেশন প্রক্রিয়া চালু করতে হবে। এর মাধ্যমে পুরনো ও নতুন উভয় সিলেবাসের প্রার্থীদের একই মাপকাঠিতে বিচার করা সম্ভব হবে। গ্যাজেট পরিবর্তন। নিয়োগের ভিত্তিতে যে নিয়োগের ভিত্তি যে দু হাজার ষোলো সালের গ্যাজেট, সেটিকে পরিবর্তন করে একটি সময়োপযোগী এবং ন্যায্য নিয়মাবলী তৈরি করতে হবে। মামলাকারীরা উদাহরণ দিয়ে উল্লেখ করেন যে সম্প্রতি স্পেশাল এডুকেশন এবং স্বাস্থ্য দপ্তরের স্টাফরা স্টাফ নার্স নিয়োগের ক্ষেত্রে গ্যাজেট পরিবর্তন করে নর্মালাইজেশন প্রক্রিয়ায় আনা হয়েছে। সুতরাং প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও এটি সম্ভব। তাহলে এখন মামলার বর্তমান পরিস্থিতি কী? না, এটি একটি সম্পূর্ণ নতুন মামলা যা দু হাজার পঁচিশ সালের নিয়োগের পরিপ্রেক্ষিতে দায়ের করা হয়েছে। যদিও এই বিষয়ে এর আগেও মামলা হয়েছিল এবং তার ভিত্তিতে মৈত্র কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু সেই কমিটির কাজ বর্তমানে থমকে আছে বলে মনে করা হচ্ছে। মামলাকারীরা জানিয়েছেন, যেহেতু নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হতে পারে, তাই তারা মামলাটির দ্রুত শুনানির জন্য চেষ্টা করছেন। তাদের মূল উদ্দেশ্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ করা নয়, বরং গ্যাজেট সংশোধন করে একটি স্বচ্ছ ও বৈষম্যহীন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করা। তারা রাজ্যের সমস্ত ক্ষতিগ্রস্ত পুরনো সিলেবাসের প্রার্থীদের এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, যাতে সম্মিলিতভাবে এই বৈষম্য দূর করা সম্ভব হয়। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।